তো শিক্ষার্থীরা, তোমাদের সব স্কুল কলেজ মাদ্রাসা ও পলিটেকনিক অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তি এ তথ্য জানানো হয়। তো কি বলছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, কেন তোমাদের সব স্কুল কলেজ মাদ্রাসা পলিটেকনিক অনির্দিষ্টকালের জন্য বন্ধ দিল? তো চলো দেখি। তো চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিরাপত্তাজনিত কারণে সারা দেশে স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। আজ মঙ্গলবার রাতে দিকে শিক্ষা মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তি এ তথ্য জানানো হয়। তোমাদের স্কুল কলেজ সারা দেশে অনির্দিষ্টকালের জন্য বন্ধ দেওয়ার কারণ এবং তোমাদের চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের কথা বিবেচনা করেই তোমাদের কিন্তু সারা দেশে স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। আজ মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তি এ তথ্য জানায় শিক্ষা মন্ত্রণালয় থেকে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট সমূহের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। মানে তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন যত স্কুল কলেজ মাদ্রাসা পলিটেকনিক ইনস্টিটিউট আছে তোমাদের অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। তোমাদের বিদ্যালয় এবং কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় শ্রেণী কার্যক্রম বন্ধ করেছে অনির্দিষ্টকালের জন্য। কোটা সংস্কারের দাবিতে পয়লা জুলাই থেকে শিক্ষার্থীরা আন্দোলন করছেন। গতকাল সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ দফায় দফায় সংঘর্ষ হয়। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। রাত নয়টা পর্যন্ত চলা সংঘর্ষ ও পাল্টাপাল্টি হওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। মানে তোমাদের গত পয়লা জুলাই থেকে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে কোটা সংস্কার নিয়ে এবং এ নিয়ে তোমাদের কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং তোমাদের ছাত্রলীগের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয় এবং এক পর্যায়ে একটা হামলার সৃষ্টি হয় ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কোটা সংস্কার নিয়ে। সেক্ষেত্রে তোমাদের নিরাপত্তার কথা বিবেচনা করে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু সারাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে। তো আশা করি তোমরা ভিডিও বুঝতে পারছো। তো তোমাদের অনির্দিষ্টকালের বন্ধ এবং তোমাদের অনির্দিষ্টকালের জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দেওয়ার কারণ একটাই, তোমাদের কোটা সংস্কারের যে আন্দোলন চলছে এটার জন্যই তোমাদের কিন্তু বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এবং তোমাদের শিক্ষা মন্ত্রণালয় পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তোমাদের অনির্দিষ্টকালের জন্য সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা, তাহলে দেখি ভিডিও উপকৃত হয়। তো দেখো চারটে কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।